আসসালামু আলাইকুম, আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। Bangladeshi Vlogger Happy চ্যানেলে আপনাদেরকে আরও একটি নতুন ভিডিও দেখার স্বাগত জানাচ্ছি। তো এই ভিডিওটা হলো রমজানের সাতাশ তারিখে। তো এখানে আমার ভাই খরমুজ এনেছে। তো খরমুজটা দেখতে খুবই সুন্দর, কিন্তু অতটা মিষ্টি না। তো এখন তো এই খরমুজটাও কাটে, তারপর আমাদেরকে সবাইকে দিচ্ছে। আর আজকে আমার আম্মা তৈরি করেছে খিচুড়ি, আর এখান থেকে বাজারে এনেছিল গরুর লবণ আর মানুষের লবণ। এই তো আলহামদুলিল্লাহ ইফতারি করে খরমুজটা খেলাম, অতটা মিষ্টি পেলাম না, কিন্তু ভালো ছিল। ইফতারি করে পানিটা পিপাসাটা মিটেছিল। আর এখানে খিচুড়ি করেছিল, ছোলা খিচুড়ি বলেন, আর সাথে ছিল আলু ভাজা। এখানে খিচুড়ি খেয়ে নিচ্ছি, সাথে আবার সেমাই ছিল। তো সেমাই দিয়ে এভাবে খিচুড়ি খেলে আমাকে খুবই ভালো লাগে। তো আমার মতো এভাবে কে কে খান অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন। তো পরের দিনে আবার আমি একটু গিয়েছিলাম ব্রয়লার মুরগি ফার্মে, ওখান থেকে একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছি। আমার মেয়ে আসলে ও ওই মুরগিগুলো ভুনা করে ও খেতে খুবই ভালোবাসে, হাড্ডিওয়ালা মুরগি খায় না। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য।
এ বড় সড়ো খাজুরি।
তো আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।